প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, আজ সমাধান করব অনুশীলনী চার পয়েন্ট দুই এর চব্বিশ নম্বর থেকে আঠাশ নম্বর পর্যন্ত। প্রথম রাশিকে দ্বিতীয় রাশি দ্বারা ভাগ করো। চব্বিশ নম্বরে প্রথম রাশি আছে four a to the power four plus b to the power four minus five a square b square, আর দ্বিতীয় রাশি হচ্ছে four a square minus b square. এখানে দ্বিতীয় রাশি হচ্ছে ভাজক, প্রথম রাশি হচ্ছে ভাজ্য। তো ভাজক দ্বারা ভাজ্যকে আমরা ভাগ করব। এখানে ভাজ্যে ভাজকের প্রথম পদ হচ্ছে ফোর এ স্কোয়ার। তো এইখানে ভাজকের প্রথম পদ যেটা থাকবে সে অনুসারে ভাজ্যের পদগুলোকে আমরা বিন্যস্ত করব। ভাজ্যের যে পদে এ আছে এবং যার পাওয়ার সর্বোচ্চ বা যার ঘাত সর্বোচ্চ সেই পদটিকে আমরা আগে লিখব। এখানে দেখতেছি যে ফোর এ স্কোয়ার আছে, এখন এর পাওয়ার হচ্ছে ফোর, তারপরে আছে এখানে আছে b, b to the power four, এখানে এ নেই, তারপরে এখানে আছে এ স্কোয়ার। তো প্রথমে লিখবো আমরা এই পদ four a to the power four, তারপর লিখবো minus five a square b square, তারপর সর্বশেষ যেহেতু এই পদটিতে কোনো এ নেই তো এই পদটি লিখবো সবার শেষে। তাহলে এবারে ভাজকের প্রথম পদ দ্বারা ভাজ্যের প্রথম পদকে ভাগ করব। ভাজকের প্রথম পদ হচ্ছে ফোর এ স্কোয়ার, এটি দ্বারা যদি four a to the power ফোরকে ভাগ করা হয় তাহলে হবে এ স্কোয়ার, যেহেতু এটাও প্লাস আছে এটিও প্লাস আছে, প্লাসে প্লাসে প্লাস। আর এখানে যে ভাগফলের যে পদটি, এবার ভাগফলের যে পদটি পেলাম এই পদটি দ্বারা ভাজকের উভয় পদকে গুণ করতে হবে। এ স্কোয়ার দ্বারা ফোর এ স্কোয়ারকে যদি গুণ করি তাহলে হবে a to the power four, এবং সেটি থাকবে প্লাসে, কারণ উভয়ই হচ্ছে প্লাস, প্লাসে প্লাসে প্লাস। এবারে এ স্কোয়ার দ্বারা বি স্কোয়ারকে গুণ করব। এ স্কোয়ার সাইন এখানে প্লাসে আর এখানে বি স্কোয়ার সাইন হচ্ছে মাইনাসে, প্লাসে মাইনাসে মাইনাস, এ স্কোয়ার এবং বি স্কোয়ার গুণ করলে হবে এ স্কোয়ার বি স্কোয়ার। তারপরে গুণ, তারপরে বিয়োগ করব, বিয়োগ করলে সাইন পরিবর্তন করব। Four a to the power four আছে প্লাসে হয়ে যাবে মাইনাস, আর এটি ছিল মাইনাসে হয়ে যাবে প্লাস। এবার four a to the power four আছে প্লাসে, এটি আছে মাইনাসে, যেহেতু ভিন্ন সাইন তাহলে বিয়োগ করবো, বিয়োগ করলে থাকবে জিরো, মানে কাটাকাটি করলে থাকবে জিরো। আর এখানে five a square b square আছে মাইনাসে আর এ স্কোয়ার বি স্কোয়ার আছে প্লাসে, যেহেতু ভিন্ন সাইন আছে বিয়োগ করব, বিয়োগ করলে হবে five a square b square থেকে a square b square minus করলে হবে four a square b square, এবং বড় হচ্ছে এখানে five a square b square, তার সাইন এখানে বসবে। তারপরে এই plus b to the power four. এবারে এটি হয়ে গেল ভাজ্য। এই ভাজ্যকে এই ভাজ্যকে ভাজক দ্বারা ভাগ করবো যথারীতি। এখানে আছে four a square, four a square দ্বারা যদি ফোর এ স্কোয়ার বি স্কোয়ারকে ভাগ করি তাহলে এবারে এই ভাজক দ্বারা এই ভাজ্যকে ভাগ করব। ভাজকের প্রথম পদ four a square b square, আর এখানে আছে four a square b square প্রথম পদ, তো এটা সাইন আছে মাইনাস, আর এখানে ভাজকের প্রথম পদের সাইন আছে প্লাস, প্লাসে মাইনাসে মাইনাস, ফোর এ স্কোয়ার দ্বারা ফোর এ স্কোয়ার বি স্কোয়ারকে ভাগ করলে হবে বি স্কোয়ার। তারপরে এই যে বি স্কোয়ার পেয়েছি, এই বি স্কোয়ার দ্বারা আবার উভয় পদকে গুণ করব ভাজকের। তো বি স্কোয়ার দ্বারা ফোর এ স্কোয়ারকে যদি গুণ করি তাহলে প্লাসে মাইনাসে মাইনাস, তারপরে এ স্কোয়ার দ্বারা এই ফোর এ স্কোয়ারকে গুণ করলে হবে। এবার এই যে ভাগফলের যে পদটি পেয়েছি এই পদটি দ্বারা ভাজকের এই দুটি পদকে গুণ করব। প্রথমে ফোর এ স্কোয়ারকে, ফোর এ স্কোয়ারকে যদি গুণ করি তাহলে প্লাসে মাইনাসে মাইনাস, তারপরে ফোর এ স্কোয়ার এবং বি স্কোয়ার গুণ হয়ে হবে four A square B square. আবার এখানে বি স্কোয়ার সাইন মাইনাস, এই বি স্কোয়ার সাইন মাইনাস, মাইনাসে মাইনাসে প্লাস, বি স্কোয়ার এবং বি স্কোয়ার গুণ করলে হবে B to the power four. এবার যদি বিয়োগ করি, বিয়োগ করলে এটা মাইনাসটা প্লাস হয়ে যাবে, প্লাসটা মাইনাস হয়ে যাবে এবং কাটাকাটি করলে থাকবে জিরো, কারণ এখানে সদৃশ পদ তো অবশ্যই, এবং ফোর এ স্কোয়ার থেকে ফোর এ স্কোয়ার যদি বিয়োগ করি তাহলে হবে জিরো, আর এখানে বি টু the পাওয়ার ফোরকে বি টু the power four দ্বারা বিয়োগ করলে হবে জিরো। সুতরাং ভাগফল হচ্ছে A square minus B square. এবার পঁচিশ নম্বর, পঁচিশ নম্বরের প্রথম রাশি হচ্ছে two A square B square plus five A B D plus three D square এবং দ্বিতীয় রাশি হচ্ছে এ বি প্লাস ডি। এটি হচ্ছে ভাজক, এটি হচ্ছে ভাজ্য। তো ভাজক দ্বারা ভাজ্যকে ভাগ করব। ভাজকের প্রথম পদ হচ্ছে এ বি আর ভাজ্যের প্রথম পদ হচ্ছে two A square B square. তো এ বি দ্বারা টু এ স্কোয়ার বি স্কোয়ারকে ভাগ করলে হবে টু এ বি। এবার এই যে ভাগফলের পদটি আছে, এই ভাগফলের পদটি দ্বারা ভাজকের উভয় পদকে গুণ করব। টু এ বি দ্বারা এ বিকে গুণ করলে হবে two A square B square. এখানে এ বি প্লাস ডি এটি দ্বিতীয় রাশি, এটি হচ্ছে ভাজক, ভাজক দ্বারা এই ভাজ্যকে প্রথম রাশিকে গুণ করব। এবার পঁচিশ নম্বর, পঁচিশ নম্বরে প্রথম রাশি হচ্ছে two A square B square plus five A B D plus three D square. এই প্রথম রাশি এখানে হচ্ছে ভাজ্য, আর দ্বিতীয় রাশি হচ্ছে এ বি প্লাস ডি, এটি হচ্ছে ভাজক। তো ভাজক দ্বারা ভাজ্যকে ভাগ করব। ভাজকের প্রথম পদ হচ্ছে এ বি এবং ভাজ্যের প্রথম পদ হচ্ছে টু এ স্কোয়ার বি স্কোয়ার। তো এ বি দ্বারা টু এ স্কোয়ার বি স্কোয়ারকে ভাগ করব, ভাগ করলে হবে টু এ বি। তো এখানে এই যে ভাগফলের যে পদটি পেয়েছি, এই ভাগফলের পদটি দ্বারা উভয় পদকে গুণ করব। টু এ বি দ্বারা এ বি কে গুণ করলে হবে two A square B square এবং টু এ বি দ্বারা ডি কে গুণ করলে হবে টু এ বি ডি। এবারে বিয়োগ করব, বিয়োগ করার জন্য সাইন পরিবর্তন করতে হবে। এটা আছে প্লাসে, এখানে বসবে মাইনাস, আর এইটি আছে, এই পদটি আছে প্লাসে, এখানে এটি হয়ে যাবে মাইনাস। এবারে বিয়োগ করলে টু এ স্কোয়ার বি স্কোয়ার দ্বারা যদি টু এ স্কোয়ার বি স্কোয়ার বিয়োগ করে থাকবে জিরো, আর এখানে ফাইভ এ বি ডি আছে প্লাসে আর টু এ বি ডি আছে মাইনাসে। তো যদি ভিন্ন সাইন থাকলে আমরা বিয়োগ করব। তো এখানে ফাইভ এ বি ডি থেকে টু এ বি ডি বিয়োগ করলে হবে থ্রি এ বি ডি, আর এই প্লাস থ্রি ডি স্কোয়ার নেমে যাবে। এবারে এটি হচ্ছে ভাজক, এবারে এই বিয়োগফলটি হচ্ছে ভাজ্য। ভাজ্যের প্রথম পদ আছে থ্রি এ বিডি, থ্রি এ বিডিকে এ বি দ্বারা ভাগ করব। যদি ভাগ করি তাহলে হবে থ্রি ডি। এবার এই ভাগফলের যে পদটি আছে, ভাগফলের পদটি দ্বারা উভয় পদকে গুণ করব। থ্রি ডি দ্বারা এ বিকে গুণ করলে হবে থ্রি এ বিডি এবং ডি কে গুণ করলে হবে থ্রি ডি স্কোয়ার, এবং উভয় প্লাসে আছে, প্লাসে প্লাসে প্লাস। এবারে যদি বিয়োগ করি, এটি প্লাস থেকে মাইনাস হয়ে যাবে, এটি প্লাস থেকে মাইনাস হয়ে যাবে। তারপরে বিয়োগ করলে হবে জিরো, কারণ এখানে থ্রি এ বিডি প্লাসে আছে, এটি আছে মাইনাসে, বিয়োগ করলে হবে জিরো। এখানেও থ্রি ডি স্কোয়ার আছে প্লাসে, থ্রি ডি স্কোয়ার আছে মাইনাসে, যদি বিয়োগ করা হয় তাহলে থাকবে জিরো। সুতরাং নির্ণয় ভাগফল হচ্ছে two A B D two A B plus three D. তারপরে ছাব্বিশ নম্বর, ছাব্বিশ নম্বরের প্রথম রাশি হচ্ছে X to the power four Y to the power four minus one এবং দ্বিতীয় রাশি হচ্ছে X square Y square plus one. দ্বিতীয় রাশি দ্বারা প্রথম রাশিকে ভাগ করব।
এখানে প্রথম রাশির প্রথম পদ হচ্ছে, এখানে দ্বিতীয় রাশির প্রথম পদ হচ্ছে এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার এবং প্রথম রাশির প্রথম পদ হচ্ছে x to the power four y to the power four. X square y square দ্বারা x to the power four y to the power ফোরকে ফোরকে ভাগ করলে হবে এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার দ্বারা x to the power four y to the power ফোরকে ভাগ করলে হবে এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার। তারপরে এই যে পদটি পেলাম, এই পদটি দ্বারা উভয় পদকে ভাগ করতে হবে। এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার দ্বারা এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ারকে ভাগ করলে হবে x to x x x square এবং Y x square Y square দ্বারা এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ারকে গুণ করলে হবে x to the power four y to the power four. আবার এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার দ্বারা ওয়ানকে গুণ করলে হবে এক্স স্কোয়ার প্লাস। এরপরে ছাব্বিশ নম্বর, ছাব্বিশ নম্বরে আছে x to the power four y to the power four minus one, এটি হচ্ছে প্রথম রাশি। দ্বিতীয় রাশি হচ্ছে x square y square plus one. দ্বিতীয় রাশি দ্বারা প্রথম রাশিকে ভাগ করব। দ্বিতীয় রাশির প্রথম পদ এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার, এটি দ্বারা প্রথমে প্রথম রাশির যে প্রথম পদ আছে x x to the power four y to the power four, এটিকে ভাগ করব। যদি ভাগ করি হবে এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার। এবার এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার দ্বারা এই দুটি পদকে গুণ করব। এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার দ্বারা যদি প্রথম পদ এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ারকে গুণ করি তাহলে হবে x to the power four y to the power four. আবার এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার দ্বারা ওয়ান দ্বারা ওয়ানকে গুণ করবো, ওয়ানকে গুণ করলে সেটি হবে অর্থাৎ এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার। এরপরে বিয়োগ করব, বিয়োগ করার জন্য সাইন পরিবর্তন করব, এটি আছে প্লাসে হয়ে যাবে মাইনাস, এটি আছে প্লাসে হয়ে যাবে মাইনাস, এটি এটি কাটাকাটি যাবে। তারপরে এখানে থাকবে minus x square y square আর এখানে থাকবে মাইনাস ওয়ান। এবার এই বিয়োগফলটি হয়ে গেল ভাজ্য। এই ভাজ্যকে ভাজক দ্বারা ভাগ করব। ভাজকের প্রথম পদ আছে এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার, এটি দ্বারা যদি এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ারকে ভাগ করি তার আগে দেখতে হবে এখানে ভাজ্যের সাইন হচ্ছে মাইনাস, তো এই প্লাসে মাইনাসে minus x square y square দ্বারা এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ারকে ভাগ করলে হবে ওয়ান। এই ওয়ান দ্বারা আবার এই দুটি পদকে গুণ করব। ওয়ান দ্বারা যদি এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ারকে গুণ করি তাহলে হবে এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার, আর এখানে এই ওয়ান আছে মাইনাসে আর এটি আছে প্লাসে, প্লাসে মাইনাসে মাইনাস। এরপরে মাইনাস ওয়ান দ্বারা প্লাস ওয়ানকে গুণ করব, প্লাসে মাইনাসে মাইনাস ওয়ান আর ওয়ান গুণ করলে হবে ওয়ান। এবারে বিয়োগ করব, বিয়োগ করলে এই এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার কাটাকাটি যাবে, ওয়ান ওয়ান কাটাকাটি যাবে, কেননা উভয় ভিন্ন সাইনে আছে। সুতরাং এর ভাগফল হবে x square y square minus one. সাতাশ নম্বর, প্রথম রাশি হচ্ছে one minus x to the power six এবং দ্বিতীয় রাশি হচ্ছে one minus x plus x square. এখানে দ্বিতীয় রাশি দ্বারা প্রথম রাশিকে ভাগ করতে হবে। ভাগ করার সময় দেখতে হবে এখানে ভাজকের প্রথম পদ কি আছে, ভাজকের প্রথম পদ একটি সংখ্যা আছে, এখানে ভাজ্যেরও প্রথম পদ একটি সংখ্যা আছে। সুতরাং যেভাবে আছে আমরা সেভাবে লিখে দেব। ওয়ান দ্বারা প্রথমে ওয়ানকে যদি ভাগ করি হবে ওয়ান, এই ওয়ান দ্বারা আবার এই তিনটি পদকে গুণ করতে হবে। যদি গুণ করি ওয়ান দ্বারা ওয়ানকে গুণ করলে হবে ওয়ান, আবার ওয়ান দ্বারা মাইনাস এক্সকে গুণ করলে হবে প্লাসে মাইনাসে মাইনাস এক্স, তারপরে ওয়ান দ্বারা আবার এক্স স্কোয়ারকে গুণ করলে হবে এক্স এক্স স্কোয়ার এবং সেটি থাকবে প্লাসে, কেননা এখানে ওয়ান আছে প্লাসে, এক্স স্কোয়ার আছে প্লাসে।
এবারে বিয়োগ করব। এই ওয়ানের সাইন হচ্ছে প্লাস হয়ে যাবে মাইনাস, এটি ছিল মাইনাসে হয়ে যাবে প্লাস, এটি ছিল প্লাসে হয়ে যাবে মাইনাস। যদি বিয়োগ করা হয় তাহলে এই প্লাস ওয়ান মাইনাস ওয়ান কাটাকাটি যাবে, আর এখানে এখানে এই লাইনে আছে এক্স, উপরে আর কোথাও এক্স নেই, সুতরাং এক্স বসে যাবে, এক্স আছে প্লাসে। আবার এখানে এক্স স্কোয়ার আছে আর কোথাও এক্স স্কোয়ার নাই, তো এই মাইনাস এক্স স্কোয়ার বসে যাবে। তারপরে এখানে আছে minus x to the power six, এখানে x to the power six নেমে যাবে। এবারে এই ওয়ান দ্বারা এই এখানে যে ভাজ্যের যে প্রথম পদ আছে এক্স, এক্সকে ভাগ করব। ওয়ান দ্বারা যদি এক্সকে ভাগ করা হয় তাহলে হবে এক্স, এবং উভয় আছে প্লাসে, প্লাসে প্লাসে প্লাস, ওয়ান দ্বারা এক্সকে ভাগ করলে হবে এক্স। এইবারে এক্স দ্বারা এই তিনটি পদকে গুণ করব। এক্স দ্বারা যদি এই তিনটি পদকে গুণ করি তাহলে প্রথম পদ হচ্ছে ওয়ান, এক্স দ্বারা ওয়ানকে গুণ করলে হবে এক্স। আবার এক্স দ্বারা এই প্লাস এক্স দ্বারা মাইনাস এক্সকে যদি গুণ করি, প্লাসে মাইনাসে মাইনাস এক্স এবং এক্স এক্স স্কোয়ার। তারপরে এক্স দ্বারা আবার এই এক্স স্কোয়ারকে গুণ করলে হবে এক্স কিউব, এবং সেটার সাইন থাকবে প্লাসে, কেননা এটার সাইন প্লাসে, এক্স স্কোয়ার সাইন হচ্ছে প্লাসে। এবার বিয়োগ করব। বিয়োগ করলে সাইন পরিবর্তন হয়ে যাবে, এটা প্লাস থেকে হয়ে যাবে মাইনাস, এটা মাইনাস থেকে হয়ে যাবে প্লাস, এটা প্লাস থেকে হয়ে যাবে মাইনাস। এবারে কাটাকাটি করবো, অর্থাৎ এক্স থেকে এক্স বিয়োগ করলে থাকবে জিরো, এক্স স্কোয়ার থেকে এক্স স্কোয়ার বিয়োগ করলে থাকবে জিরো। আর এখানে বিসদৃশ পদ কাটাকাটিও যাবে না, বিয়োগও যাবে না। এখানে আছে x to the power six আর এখানে আছে এক্স কিউব। তো আমরা পাশাপাশি আমরা লিখে দেবো যে এখানে প্রথমে লিখবো মাইনাস এক্স কিউব, তারপরে এখানে এটার এক্স টু the পাওয়ার সিক্সের সাইন হচ্ছে মাইনাস, তো minus x to the power six. এবারে এটি হয়ে গেল এখন ভাজ্য। এই ভাজ্যের প্রথম পদ আছে minus x cube, minus x কিউবকে ওয়ান দ্বারা ভাগ করতে হবে। এখানে ওয়ানের সাইন হচ্ছে প্লাস, এক্স কিউবের সাইন হচ্ছে minus, plus a minus a minus. One দ্বারা এক্স কিউবকে ভাগ করলে হবে এক্স কিউব, ওয়ান দ্বারা এক্স কিউবকে ভাগ করলে হবে এক্স কিউব। এবার এক্স কিউব দ্বারা এই তিনটি পদকে গুণ করব। মাইনাস এক্স এক্স কিউব দ্বারা যদি ওয়ানকে গুণ করি, প্লাস এ মাইনাস এ মাইনাস, আর এক্স কিউব এবং ওয়ান গুণ হয়ে হবে এক্স কিউব। আবার মাইনাস এক্স কিউব দ্বারা এক্সকে গুণ করব, minus a minus a plus x cube দ্বারা এক্সকে গুণ করলে হবে x to the power four. তারপরে মাইনাস এক্স কিউব দ্বারা এক্স স্কোয়ারকে গুণ করব, plus a minus a minus x cube দ্বারা এক্স স্কোয়ারকে গুণ করলে হবে x to the power five. এবার বিয়োগ করার জন্য সাইন পরিবর্তন করব, এটা মাইনাস থেকে প্লাস হবে, এটা প্লাস থেকে মাইনাস হবে, এটা মাইনাস থেকে প্লাস হবে। তারপরে x cube minus x cube plus x cube কাটাকাটি যাবে। তারপরে এখানে দেখো তিনটি বিসদৃশ পদ আছে, x to the power four, x to the power five, x to the power six, পাশাপাশি বসিয়ে দেবো আমরা minus x to the power four plus x to the power five minus x to the power six. এবার এই বিয়োগফলটি হয়ে গেল ভাজ্য। ভাজ্যের প্রথম পদ হচ্ছে minus x to the power four, এটিকে ভাগ করব ওয়ান দ্বারা। ওয়ান দ্বারা মাইনাস এক্স টু the পাওয়ার ফোরকে যদি ভাগ করি, এটার সাইন মাইনাস আছে, এটার sign plus, plus a minus a minus one দ্বারা এক্স টু the পাওয়ার ফোরকে ভাগ করলে হবে x to the power four. এবার যথারীতি x to the power four দ্বারা এই তিনটি পদকেই গুণ করব, তাহলে গুণ করলে হবে minus x to the power four plus x to the power five minus x to the power six. কেননা এখানে x to the power ফোরের সাইন আছে মাইনাস, যেটি দ্বারা ওয়ানকে গুণ করলে হবে minus x to the power four, আর এই minus x to the power four দ্বারা মাইনাস এক্সকে গুণ করলে হবে প্লাসে প্লাসে plus x to the power four, R x গুণ করলে হবে x to the power five. আবার এখানে মাইনাস আর এই প্লাস, প্লাসে মাইনাসে minus x to the power four এবং এক্স স্কোয়ার গুণ করলে হবে x to the power six. এবার বিয়োগ করার জন্য সাইন পরিবর্তন করব, এটা মাইনাস থেকে প্লাস হবে, এটা প্লাস থেকে মাইনাস হবে, এটা মাইনাস থেকে প্লাস হবে। এখন কাটাকাটি যায়, x to the power four এখানে আছে মাইনাসে, এটা আছে প্লাসে, কাটাকাটি গেল। আর x to the power five আছে এখানে প্লাসে, আর x to the power five আছে এখানে মাইনাসে, কাটাকাটি যাবে, আর এখানেও কাটাকাটি যাবে, থাকবে জিরো। তো সুতরাং বিয়োগ ভাগফল, সুতরাং নির্ণয় ভাগফল one plus x minus x cube minus x to the power four. আঠাশ নম্বর, প্রথম রাশি হচ্ছে x square minus eight a b x plus fifteen a square b square. দ্বিতীয় রাশি হচ্ছে x minus three a b. দ্বিতীয় রাশি দ্বারা এই প্রথম রাশিকে ভাগ করব। দ্বিতীয় রাশির প্রথম পদ হচ্ছে এক্স, এখানে ভাজ্যের প্রথম পদ হচ্ছে এক্স স্কোয়ার এবং এখানে সাজানোই আছে, প্রথমে এক্স এর পাওয়ার টু, তারপর এক্স এর পাওয়ার ওয়ান, আর এখানে তো এক্স নেই, সুতরাং এখানে ভাজ্যটা সাজানোই আছে। তো এক্স দ্বারা এক্স স্কোয়ারকে ভাগ করলে হবে এক্স, যেহেতু উভয় প্লাসে আছে এটাও থাকবে প্লাসে। এবার এক্স দ্বারা এই উভয় পদকে গুণ করব, এক্স দ্বারা এক্সকে যদি গুণ করি তাহলে হবে এক্স স্কোয়ার, আর এক্স দ্বারা এই মাইনাস থ্রি এ বিকে গুণ করলে হবে প্লাসে মাইনাসে minus three a b x. এবারে বিয়োগ করার জন্য সাইন পরিবর্তন করব, এটা প্লাস থেকে মাইনাস হবে, এটা মাইনাস থেকে প্লাস হবে, এটা এটা কাটাকাটি যাবে। তারপরে এখানে এইট এ বি এক্স আছে মাইনাসে আর থ্রি এ বি এক্স আছে প্লাসে, যেহেতু ভিন্ন সাইনে আছে, বিপরীত সাইনে আছে, তাহলে বিয়োগ করব। এইট এ বি এক্স থেকে থ্রি এ বি এক্স বিয়োগ করলে হবে ফাইভ এ বি এক্স এবং সাইন পড়বে মাইনাসের সাইন, কারণ এই এইট এ বি এক্স বড়, তার সাইন হচ্ছে minus, R plus fifteen a square b square নেমে যাবে। এখন এই বিয়োগফলটি হলো ভাজ্য, আবার এই ভাজ্যকে ভাগ করবো ভাজক দ্বারা। ভাজকের প্রথম পদ প্লাস এক্স, আর এখানে ভাজ্যের প্রথম পদ minus five a b x, তো প্লাস এ মাইনাস এ এই মাইনাস এক্স দ্বারা ফাইভ এ বি এক্সকে ভাগ করলে হয় ফাইভ এ বি। এবার এই ফাইভ এ বি দ্বারা এই উভয় পদকে গুণ করব, দুটি পদকে গুণ করব। ফাইভ এ বি দ্বারা এক্সকে গুণ করলে হবে প্লাস এ মাইনাস এ মাইনাস ফাইভ এ বি এবং এক্স গুণ হবে ফাইভ এ বি এক্স। এবারে মাইনাস ফাইভ এ বি দ্বারা যদি থ্রি এ বিকে গুণ করে হয় তাহলে হবে মাইনাস এ মাইনাস এ প্লাস তিন পাঁচে পনেরো, তারপরে এ এবং এ গুণ হয়ে হবে এ এ স্কোয়ার এবং বি এবং বি গুণ হলে হবে বি স্কোয়ার। তারপরে বিয়োগ করব, বিয়োগ করার জন্য সাইন পরিবর্তন করব, এটা মাইনাস থেকে প্লাস হবে, এটা প্লাস থেকে মাইনাস হবে, বিয়োগ বা কাটাকাটি করলে এখানে থাকবে জিরো। সুতরাং নির্ণয় ভাগফল x minus five b, x minus five b. তো আজকের ক্লাস এই পর্যন্তই, ভালো থাকবে সবাই, ধন্যবাদ সবাইকে। তো আজকের ক্লাস এই পর্যন্তই, ভালো থাকবে সবাই, ধন্যবাদ সবাইকে।